আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, স্ক্রিনে যে ঘাসটি আপনারা দেখতে পাচ্ছেন এগুলো মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটির বয়স হবে আনুমানিক পঁচিশ থেকে তিরিশ দিনের মতো। এই ঘাসের বয়স হবে তিরিশ দিনের মতো। এই এতটুকুন বয়সের ঘাস মূলত আপনারা ছাগলের জন্য, অর্থাৎ ছাগল এবং গারলকে কেটে খাওয়াতে পারবেন। আর গরু এবং মহিষকে যারা খাওয়াবেন তারা অবশ্যই পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের ঘাসটা কেটে খাওয়াবেন। ওই যে দেখেন আমাদের সামনে পাঁচ মাসের ঘাসটা হয়েছে, এই ঘাসটির বয়স হলো মূলত পাঁচ মাস। এগুলো আমরা মূলত রেখেছি কাটিং করার জন্য, অর্থাৎ যারা নতুন এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস জমিতে রোপণ করবে তাদের জন্য এই কাটিংগুলো রেখে দেওয়া মূলত। তো দর্শক শ্রোতা, আপনারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে, বিশেষ করে আপনার জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনি যদি এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আমরা কিন্তু হোম ডেলিভারিও পাঠিয়ে দিয়ে থাকি। তো দর্শক শ্রোতা, অন্যান্য ঘাসের থেকে এই ঘাসটি মূলত প্রোটিন বেশি এবং এই ঘাসে পাতা বেশি এবং এই ঘাস নরম মিষ্টি এবং এই ঘাসে ধারালো কম হয়। অন্যান্য গাছ থেকে অনেকটাই ব্যতিক্রম ধর্মী এই ঘাসটি। তার কারণ হলো এই ঘাসটি গরু ছাগল অনেক বেশি খেয়েও থাকে। তো দর্শক শ্রোতা, আমরা শুধু বলছি না আপনি যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করেন, আমাদের কাছে বর্তমানে স্মার্ট নেপিয়ার যারা, তারপর elephant hybrid, Taiwan hybrid, Zanzibar hybrid এবং পানিতে চাষ হয় জার্মান হোয়াইট, তারপর গুয়াতেমালা হাইব্রিড, এই সকল ঘাসের কাটিংই আমাদের কাছে রয়েছে। তো দর্শক, আপনার যে ঘাস আপনার জমিতে লাগাতে মনে চায় আপনি সে ঘাসের কাটিংই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।